নমস্কার, Bandita & mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি। ডগিটাকে বিস্কুট দিয়ে এলো সকাল সকাল, বাইরে বেরিয়েছিল ময়লা ফেলতে, দিয়ে এসছো তো বিস্কুট দিলে তো? হ্যাঁ। ওই আমি আর মা বেরিয়েছি, সে ল্যাজ ঠুকছে কি জোর জোর, বাপরে বাপ, টক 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 করে, মানে আমার খেতে দাও। খেলো, আবার এখানেই শুয়েছিল, উঠে চলে গেছে?
না না, ওই পাশটায় শুয়েছিল, জল আসছিল পাশে, কাকিমা বললো এই ভিজছিস ঠান্ডা লাগবে।
যাই হোক, চলো মা আর আমি একটু বেরোবো, আর চাটা খেয়ে নিই। এই যে মা আর আমি চলে এলাম ব্যারাকপুরের অন্নপূর্ণার মন্দিরে। আর এটা রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবীর স্ট্যাচু। উনি এই অন্নপূর্ণার মন্দিরটা প্রতিষ্ঠা করেন। আর এই হচ্ছে মা অন্নপূর্ণা। আর ঠাকুরের ইচ্ছে না থাকলে কিচ্ছু হয় না। মন্দির বন্ধ হয়ে গেছিলো, ঠাকুরমশাই বেরিয়ে আসছিলেন। আর ওইখানে একজন ওই গার্ড থাকে, সে বলল আর একজন আছে, ওনার পুজোটা নিয়ে নিন না। আমি রিকোয়েস্টও করিনি, কিচ্ছু করিনি। আমি বললাম, মা পরে বলেছে অনেক দূর থেকে এসেছি, তা উনি বললেন একজনের পুজো নিয়ে নিন। তা আমি ওই জিজ্ঞেস করেছি আবার কখন পুজো হবে, তাই উনি বললেন। আর এটা হচ্ছে মা মনসার মন্দির, ওটা ওই গঙ্গার ঘাটের দিকে। আর এই মা মেয়ে খেতে বসেছি, তবে সব ভালো লেগেছে। এই খেতে বসেছি, 120 টাকা করে কুপন, দুজনের 240 টাকা। আর এই হচ্ছে পুরো মন্দিরটা। আর এদিকে 120 টাকা করে নিচ্ছে, সেই পরিমাণে তো মানুষ খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে। খাওয়া দাওয়ার সিস্টেম কিন্তু খুব একটা ভালো নয়। আর এই ঢুকে মন্দিরে ঢুকেই বাঁ হাতেই হচ্ছে জগদম্বা দেবীর স্ট্যাচু। আর এই মা আমি চারদিকটা ঘুরে আর দুজনে মিলে ফটো তুলছি একটু দাঁড়িয়ে। আর হচ্ছে যে আর বেশি কিছু ঘুরিনি, কেননা মার খুব পায়ে ব্যথা করছিল ওই জন্য। ফিরলাম আর সে এসছে, এই যে কাঁদছে। কিরে?
কি? আচ্ছা দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া। বস এখানে, বস বস, দিচ্ছি, বস দিচ্ছি, বিস্কুট দিচ্ছি, আয় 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 দেবো, আয় বস বস
বিস্কুট দেবে, বস দিচ্ছে, মার পেছন পেছন যাচ্ছে। বস দেবে, বস বস, ওখানে বস, ওখানে বসতে বললো তো তোকে।
বস বস, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। বাবা চলে গেল।
এই যে শুধু কথাই বলতে পারে না, বসতে বলেছে বসে রয়েছে, এত কথা বোঝে। বিস্কুট খাচ্ছে।
মশাই ছিঁড়ে খাচ্ছে, বিস্কুট খাবে কি? এই যে মা এসেই সন্ধে দিল, হাত পা ধুয়ে নিয়েই আগে সন্ধেটা দিয়ে নিল।
হ্যাঁ বাবা, সবটা না দিলে হবে। হ্যাঁ,
আমি এখনো ড্রেস চেঞ্জই করতে, এই যে
করবি আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর। আমার গপু সারাদিন এই খেয়ে গেছে, একটুখানি স্বর্ণ এই খেতে দিলুম, না দিলে হয়? হ্যাঁ হয়েছ।
তুই তো কোলে আসার জন্য এগিয়ে আসছিস রে।
হ্যাঁ বাবা।
এই যে চা খাচ্ছি দুজনে মিলে।
ঘুরে বেরিয়ে এলাম।
সব ক্লান্ত হয়ে, না রোদ উঠেছে যা।
হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছি। এবার চাটা, চাটা না খেলে শান্তি হবে না। চাটা খাই, চাটা খেলে শান্তি হবে। গরম গরম চা।
মা আমি ট্রেনে যাচ্ছি, যাওয়ার সময় আমাদের এদিকে ট্রেনে উঠেছি, তা জেনারেল কম্পার্টমেন্টেই উঠেছি, লেডিসে উঠিনি আর। ট্রেন ঢুকে গেছে, এবার জেনারেলে উঠেছি। এবার আমরা যেখানটা উঠেছি আমার চোখ পড়েছে হঠাৎ সিনিয়র সিটিজেন। এইবার সিনিয়র সিটিজেনে মা, তা বলছি ও মা এটা তো সিনিয়র সিটিজেনের সিট, তুমি বসে পড়ো। তা একজন অল্প বয়সী মেয়ে উঠেছে, উঠতে মানুষের কিরম কাণ্ড জ্ঞান, আমি বলছি এটা সিনিয়র সিটিজেন, আমি ভালো কথাতেই প্রথমে বলেছি যে এটা সিনিয়র সিটিজেনের সিট, আপনি উঠে যান, উনি বসুক। তা তখন বলছে, আমি যেই বলেছি তখন বলে কেন উঠবো, ওনাদের উঠতে বলুন। এবার ওইদিকে দুজন সিনিয়র সিটিজেন মানুষ বসে রয়েছে, তাদের নাকি সিনিয়র সিটিজেনের সিট থেকে আমি উঠে যেতে বলবো। সে যাই হোক, আমি ঠিক ওনাদের কখনো আমি উঠতে বলতে পারি সিনিয়র সিটিজেন? না, লোকাল ট্রেনে এসব চলে না, লোকাল ট্রেনে এসব প্রযোজ্য নয়। বললাম ও বাবা এটা আবার কি কথা, সিনিয়র। তখন মা পাশে, মা যেখানে দাঁড়িয়েছে ওখানে একজন বয়স্ক ভদ্রলোক বসেছিলেন, উনি বললেন ও আসলে উনি ডেলি প্যাসেঞ্জারই করেন না। না, মা তখন চেঁচিয়ে উঠে বলেছে কি হলো, তোমাকে তো উঠতে বলা হলো, আপনি চেঁচাচ্ছেন কেন? বলছে এটা তো সিনিয়র সিটিজেনের সিট। তখন ওই বয়স্ক ভদ্রলোক বলছে, এবার যেই মার ওপর ওই মেয়েটা চেঁচাচ্ছে তখন বয়স্ক ভদ্রলোকটা অমনি বলে উঠেছে, কেন চেঁচাবে না, তোমাকে তো প্রথমে ভালো কথাই বলেছে, তুমি কেন উঠছো না, এটা তো সিনিয়র সিটি না, সিনিয়র সিটিজেনের সিট হচ্ছে যে এটা প্রযোজ্য নয় লোকাল ট্রেনে। বলছে আসলে উনি ডেলি, আনলাম ও লোকাল ট্রেনে আমরা মেট্রোয় যাই সেখানে সবাই উঠে দাঁড়ায়, তারপরে আমরা বাসে যাই সেখানে যদি কোনো সিনিয়র সিটিজেন ওঠে সেখানে উঠে দাঁড়ায়, আর ট্রেনে, লোকাল ট্রেনে কি মানুষ যাওয়া আসা করে না? আমি বলেছি লোকাল ট্রেনে কি মানুষ যাওয়া আসা করে না?
না,
তাহলে সিনিয়র সিটিজেন প্রযোজ্য না? এইবার যথারীতি আমি যাচ্ছি, এবার আমি ওই সাইডটায় ওই মেয়েটার সামনেই দাঁড়িয়েছে। এইবার একজন বয়স্ক ভদ্রলোক উঠেছে, উঠে বলছে এটা সিনিয়র সিটিজেনের সিট। এইবার সে উঠতে জল খাচ্ছে কি কত কি করছে, করার পর মানুষ এখন কিরম ধরনের হয়ে গেছে, ও অল্প বয়সী, আমার থেকেও ছোট সে ওই রকম না না আর হচ্ছে যে সে ওই রকম করছে।
তোকে বলেছে তার অত বড় একটা ছেলে তোর সবার থেকে বুড়ি আর তোর থেকে
এই যে রাত্রিরের ডিনার হবে, তাই জন্য আজকে বেশি কিছু মাকে করতে বারণ করলাম। বললাম যে মটর ভিজিয়ে দাও, মা এসে ভিজিয়েছিল, তারপর ভেজে নি দেখে আবার গরম জল দিয়ে ভেজালো। আমি এই সেদ্ধ করব, এর ভেতর নুন আর তেল দিয়ে দিয়েছি, মটরটা সেদ্ধ করে নেবো, ওর ওপর দিয়ে দুজনের খাওয়া হয়ে যাবে। মাও আর পাচ্ছে না। এই দুজনের আজকে রাত্রিরের এই ডিনার। এই যে মার আর আমার রাতের ডিনার রেডি হয়ে আছে, কড়াই সেদ্ধ করে নিলাম। আর এই তো ওপর থেকে পেঁয়াজ আর শসা আর কাঁচা লঙ্কা, দারুণ খাবার।
বড়
এই যে ডিনার টিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে আসা হয়নি আজকে, তো কিছু সেরম রান্না হয়নি, ওই এ সেদ্ধ করেছি, কড়াই সেদ্ধ করেছি, ওটা তো আর ও খাবে না।
না।
যাই হোক, মা আর আমি ডিনার করলাম আর কি, সারাদিন ঘুরে টুরে ক্লান্ত।
হ্যাঁ।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।